Hello friends, welcome back to my channel. এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য এবং পেনশন হোল্ডারদের জন্য অনেক বড় একটা খবর উঠে এসেছে। আপনারা যদি সরকারি চাকরি করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের এই ভিডিওটি দেখতে হবে। Income tax refund related, income ট্যাক্সের এই নিয়মটি কিন্তু তোমাদের জেনে নিতে হবে, না জানলে কিন্তু সামনে তো আপনাদের মহাবিপদ। তো অবশ্যই যারা চাকরিজীবী হচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে থাকুন এবং যারা পেনশন হোল্ডার তাদেরও ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু সামনে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো অবশ্যই চলো ভিডিওতে যাওয়া যাক। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। Income tax refund অনেক করদাতাই 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ারে আয়কর রিটার্ন জমা দেওয়ার পর অধীর আগ্রহে রিফান্ডের অপেক্ষা করছেন। কিন্তু ইনকাম ট্যাক্স পোর্টালে উপলব্ধ সাম্প্রতিক তথ্য অনুযায়ী পরিস্থিতি বেশ উদ্বেগজনক। 2026 সালের 6 জানুয়ারি পর্যন্ত প্রায় 61 লক্ষ রিটার্ন প্রসেস বা প্রক্রিয়াকরণ করা বাকি রয়েছে। এর ফলে লক্ষ লক্ষ সাধারণ মানুষ তাদের প্রাপ্য টাকা ফেরত পেতে দীর্ঘায়িত সমস্যার সম্মুখীন হচ্ছেন। 31শে ডিসেম্বর 2025 ছিল বিলম্বে রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ। এই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও রিফান্ড না আসায় স্বাভাবিকভাবেই করদাতাদের মধ্যে দুশ্চিন্তা বাড়ছে। তবে এই বিলম্বের পিছনে আয়কর দপ্তরের নির্দিষ্ট কিছু নিয়ম এবং আইনি সংস্থান রয়েছে, যা বোঝা অত্যন্ত জরুরি। ইনকাম ট্যাক্স দপ্তরের আইনি সময়সীমা। অনেকেই ভাবেন রিটার্ন জমা সাথে সাথেই হয়তো প্রসেসিং শেষ হয়ে যাবে, কিন্তু আয়কর আইনের সেকশন 1431 অনুযায়ী 2024-25 আর্থিক বছরের রিটার্ন প্রসেস করার জন্য আয়কর দপ্তরের হাতে 2026 সালের 31 ডিসেম্বর পর্যন্ত সময়। অর্থাৎ করদাতা হিসেবে আপনি ডেডলাইন মিস করলে সমস্যা হতে পারে, কিন্তু দপ্তর চাইলে প্রসেসিং শেষ করার জন্য এক বছরের আইনি সময়সীমা বা উইন্ডো ব্যবহার করতে পারে। এই সময়ের মধ্যে প্রসেসিং শেষ না হলে দপ্তরের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় না। এবারের রিফান্ড প্রক্রিয়ায় বিলম্বের অন্যতম প্রধান কারণ হল তথ্যের গরমিল। আয়কর দপ্তর এবার ভেরিফিকেশন বা যাচাইকরণ প্রক্রিয়া অত্যন্ত কঠোর করেছে। আপনার জমা দেওয়া তথ্যের সঙ্গে যদি নিম্নলিখিত সরকারি নথির তথ্যের মিল না থাকে, তবে প্রসেসিং আটকে যাচ্ছে।
Annual information statement, tax payer information summary. বিশেষ করে যাদের রিফান্ড ক্লেমের পরিমাণ বেশি বা যারা ফর্ম 16 এর বাইরে অতিরিক্ত ডিডাকশন দাবি করেছেন, তাদের রিটার্ন খুঁটিয়ে দেখা হচ্ছে। বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সাধারণত প্রক্রিয়াটি দ্রুত হয়, কিন্তু তথ্যে অসঙ্গতি থাকলে তারাও ছাড় পাচ্ছেন না। এমনকি সিনিয়র সিটিজেনরাও, যাদের শুধুমাত্র পেনশন ও সুদের আয় আছে, তথ্যের অমিল থাকলে তাদের রিফান্ডও আটকে যাচ্ছে। রিফান্ডে দেরি হলে কি সুদ পাওয়া যাবে? রিফান্ড পেতে দেরি হলে করদাতাদের জন্য কিছুটা স্বস্তির খবরও রয়েছে। আয়কর আইনের সেকশন 244A অনুযায়ী নির্দিষ্ট শর্তে করদাতারা বিলম্বিত রিফান্ডের ওপর সুদ পাওয়ার যোগ্য। সুদের হার প্রতি মাসে 0.5% হারে সুদ দেওয়া হয়। সাধারণত ট্যাক্স পেমেন্টের তারিখ বা রিটার্ন জমার তারিখ, যেটি পরে হবে, সেই দিন থেকে রিফান্ড পাওয়ার দিন পর্যন্ত এই সুদ গণনা করা হয়। তবে এখানে একটি বড় শর্ত রয়েছে। যদি আপনার রিফান্ডের পরিমাণ আপনার দেওয়া মোট ট্যাক্সের 10%-এর কম হয়, তাহলে কোনো সুদ দেওয়া হবে না।